আজকের ব্রেকিং নিউজ, এবার ভাইরাল হলো শাকিব খান এবং অপু বিশ্বাসের সন্তান জয়ের জন্মদিনের কিছু মুহূর্ত। শাকিব খানের বাড়িতে আজ ছিল জমকালো আয়োজন, কারণ আজ তার ছেলে জয়ের জন্মদিন। কিন্তু সেই জন্মদিন ঘটনা এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। অপুর দিকে ফিরেও তাকালেন না সাকিব। পুরো জন্মদিনের অনুষ্ঠান যেন ভক্তদের চোখে একেবারে রহস্যের নাটক। সাকিবের বাসা বেলুনে সাজানো ছিল এবং কেক কাটার মুহূর্তটা ছিল যেন মুগ্ধকর। জয় খুশি হয়েছে বাবা মা একসাথে এবং মাঝখানে জয় খুবই আনন্দঘন মুহূর্তের মধ্যে যেন কেকটা কাটা হচ্ছে। শাকিব খানের বাসায় এক অতিথি আসতে থাকেন। পাবলিক ফিগার থেকে মিডিয়ায় আলোচ্য তারকারাও ছিলেন। সবাই অপেক্ষায় সাকিব অপু একসাথে জয়ের জন্মদিন কেমন মুহূর্ত তৈরি করেন। কিন্তু অবাককর ব্যাপার হলো সাকিব যেন দূরত্ব তৈরি করলেন অপুর সাথে। একই ঘরে থেকেও দুইজন যেন দুই রুমের দুই মেরুর মানুষ। জয়কে নিয়ে সাকিব হাসলেন, গল্প করলেন, ছবি তুললেন, কিন্তু যখন অপু কাছে এলেন সাকিব তাকালেনও না। অপু ছিলেন চুপচাপ, তবে তার চোখে অনেক কষ্ট লুকানো, যেন অনেক কষ্ট হচ্ছিল তার জন্য। এখন প্রশ্ন উঠেছে, কেন জয়ের জন্মদিনে নিজের প্রাক্তন স্ত্রী অপুর সাথে এতটা ঠান্ডা ব্যবহার করলেন সাকিব? ভক্তরা বলছে অপুর প্রতি সাকিবের এমন আচরণ হয়তো ব্যক্তিগত রাগের বহিঃপ্রকাশ। আবার অনেকে বলেছে এটা মিডিয়ার সামনে দূরত্ব বজায় রাখার কৌশল। অতিথিদের চোখেও ধরা পড়ল এই অদ্ভুত টেনশন। একজন তো সরাসরি বলেই দিলেন, এমন জমকালো জন্মদিনে মা বাবা একসাথে আনন্দ করবে এই আশা করেছিলাম, কিন্তু বাস্তব ছবি হলো সাকিব অপু দুইজন আলাদা আলাদা। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছড়িয়ে পড়তেই ভাইরাল কমেন্টের সেকশনে আগুন। কেউ বলেছে সাকিব ভুল করেছে, আবার কেউ বলেছে অপুর উচিত ছিল না অনুষ্ঠানে আসা। তবে সবচেয়ে আলোচিত মন্তব্য ছিল জয়ের হাসি মুখী আসল জয়, মা বাবার দূরত্বে যেন ছেলের জন্মদিন ম্লান হয়ে যায়। শেষ মুহূর্তে অবশ্য জয়ের হাত ধরে মা বাবাকে এক ফ্রেমে দাঁড়া করালো। যদিও সাকিব তখনও চুপচাপ ছিলেন, তবে জয়ের এই হাসির জন্য যেন ভুল বোঝাবুঝি ঢেকে গেল। সাকিব অপু সম্পর্কে একেবারেই শেষ, নাকি জয়ের জন্য ভালোবাসা বা তাদের এক করবে, এমন ভক্তদের মনে একটাই প্রশ্ন। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাতে যেন ভুলবেন না, এবার কি জয় বাবা মাকে একসাথে করতে পারবে নাকি পারবে না?